ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আমার ছাত্রর কাকার আজকে নতুন একটা বাড়ি করেছে, তো সেই বাড়িতে আজকে পুজো আছে, আমার সেখানে নিমন্ত্রণ আছে। আর আমার সাথে আর কে যায় সেটা আপনারা দেখতে পাবেন। তো না বলেই দিই, আমার শ্যামল কাকা আর কাকিমা যাবে আর আমি যাব। আর ভাই যাবে কিনা আমি বলতে পারছি না, কেননা আমার কাকার বন্ধু হয় যার বাড়িতে যাব। তো আমার ছাত্রর কাকা আমার কাকার বন্ধু হয়, আর যেই বাড়িতে আমি পড়াতে যাই তো সেই বাড়িতে তো অবভিয়াসলি আমার তো নিমন্ত্রণ থাকবেই। তো আমি আর কাকি আর কাকা একসাথেই যাব। তো আপনাদেরও শেয়ার করবো ভিডিওটা যে আমরা কোথায় যাচ্ছি। ওই যে আমার কাকি আর কাকা চলে এসছে, এবার আমরা যাব। হ্যাঁ না মা যাবে না, বাবার শরীর খারাপ না। আমাদের বাড়ির দিয়ে একটু কাছে বলো। হ্যাঁ হেঁটে হেঁটে। হ্যাঁ না শর্টকাটই ঠিক আছে। এই আমাদের বাড়ির পাশে এই পুকুর দিয়ে গিয়েই সামনেই বাড়ি। বৃষ্টি শুরু হয়ে গেল আমাদের দেখে। এই যে হচ্ছে নতুন বাড়িটা, কত সুন্দর কালকে সাজিয়েছিল জুনি লাইট দিয়ে। ওই কাকার বাড়ি। এই হচ্ছে মিঠুন দা, এইটা হচ্ছে এই এই দাদার বাড়ি। কি বৃষ্টি হচ্ছে, খেতে বসে গেছি আমরা। আমি কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, তো এখন একটু নদীতে যাচ্ছি, কেননা কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন টিপ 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 করে বৃষ্টি হয়েছে। তো এখন একটু মানে আলো আলো দেখা যাচ্ছে, কিন্তু রোদ ওঠেনি। তো ভাবছি এবার একটু নদী থেকে ঘুরে আসি গা। তো নদীতে কতটা কি জল হয়েছে না হয়েছে ভাবছি একটু ঘুরে আসি, মনটাও ফ্রি হয়ে যাবে। তো তার জন্য এখন নদীতে যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো, তো দেখতে থাকুন। আমরা টোটো নিয়ে নিয়েছি, আমরা এই কয়জন মিলে যাচ্ছি। এই যে, তো যাই ঘুরে আসি, আপনাদের সাথেও শেয়ার করবো ভিডিওটা। পার্কে ভিড় হবে আজকে না? হ্যাঁ।
ভিড় নাই। অন্তে পাতে অন্তে অন্তে
ওইখানটাতে মরা পোড়ায়, ওই যে ওই ভিতরের যে একটা চাতাল আছে, ওই চাতালটার ভিতরে মরা পোড়ায়, ওই যে ওইখানটাতে। আমাদের নদীতে এমন একটা বিশেষ জিনিস আছে যেটা এখনো পর্যন্ত দেখাইনি, দেখানো হয়নি। মা কালীর মন্দির আছে নদীতে, একটা শ্মশান কালীর মন্দির আছে, তো সেটা এখনো পর্যন্ত দেখানো হয়নি। আমার মায়ের দর্শন করলে সবার মন ভালো হয়ে যাবে। কারোর যদি মন খারাপ থাকে সেটা মা ঠিক করে দেবে, ভালো করে দেবে। মন যদি অশান্তিতে ভোগে মনও ভালো করে দেবে। এমনই একজন মা। হ্যাঁ ঢুকেছে। বৌদি দেখো ওইখানে ছোট্ট একটা শিবলিঙ্গ বানাইছে, আমি হঠাৎ করে মানে চোখ পড়ে গেল আমার, কি সুন্দর। এখানে একা একা ভোলেনাথ বসে বসে জপ করছে। ঠিক আছে দেখুন, এখানে কিন্তু সন্ধ্যা হলেই সবাই কিন্তু এখানে বসে যায়, কি ভালো লাগে। আর জলটা একটু বেড়েছে বলে ওইখানে কিন্তু বাঁধটা ভেঙে গেছে, ওইখানে যে বাঁধটা ছিল। হ্যাঁ হ্যাঁ, কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের এখান থেকে, সব বালিগুলোকে লোড করে নিয়ে সব বাইরে চলে যায়। বাইরের সবার ঘর বাড়ি বড় বড় করছে, আর আমাদের ঘর বাড়ি আমরা কি করছি। এও ঘুরতে আইছে নদীতে। এখানে একটা শিবলিঙ্গ আছে, এই যে বসে আছে। আর সত্যি কথা বলতে নদীটা এতটাই মানে পবিত্র একটা জায়গা যে এখানে যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে।
বেশ এ চলো।
ও বলেছে যাওয়ার জন্য,
না না, আমার ছোট মেয়ে খুঁজে পেয়েছে।
ও তাহলে চলো। আমি তো রান্নাঘরে চলে এসেছি। এবার আজকে দেখি একটা স্ন্যাক্স করব। আমি সবকিছু রেডি করে নিয়েছি, এবার দেখাই। এখানে হচ্ছে আধো আধো সেদ্ধ করা আলু, কোচানো পেঁয়াজ, আর এখানে হচ্ছে কোচানো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো বেসন।
একটু হলুদ, লবণ, এর মধ্যে দেব ডিম। তো ম্যাগিটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। তো এবার দিয়ে দেব ম্যাগি মশলা, যেটা ম্যাগির মধ্যে থাকে সেই ম্যাগি মশলা। আর দিয়ে দেবো অল্প একটু জল, অল্প একটু আমি ভালো করে মাখিয়ে নেব। এটাকে আমি একটু আঠালো আঠালো করে মাখাবো। এখানে আমি মেখে নিয়েছি। এরপর আমি এর সাথে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব, আবার মেখে নেব যাতে এটা মুচমুচে হয় খেতে। আমার মাখানো কমপ্লিট। এবারে আমি এটাকে পনেরো মিনিট ঢেকে রাখবো। আর এখানে আমি বিস্কুটের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আমি গ্যাস ধরিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। এদিকে গরম হয়ে গেছে তেল, কতটা আঠালো হয়েছে। এই যে এখানে এই ডিমের মধ্যে একটু চুবিয়ে নিই। লো ফ্লেমে ভাজতে হবে। ম্যাগির পকোড়া ভাজা হয়ে গেছে। এখানে হয়ে গেছে আমার কমপ্লিট। এবার যাই বাবা মাকে দিয়ে আসি। এ নাও।
পকোড়া।
হ্যাঁ ও মা ওঠো, ও কাকা খাও গো, খাও, পকোড়া বানাইছি,
হ্যাঁ, কি পকোড়া বানাবি?
খেয়ে দেখো।
ঠিক আছে, খবর রাখো, খবর নিয়ে আমার কালকে দিও একটা খবর।
জ্বর হইছে হঠাৎ?
একটা দেখো,
হ্যাঁ
খুব ঠান্ডা লাগছে,
ঠিক আছে, কালকে সকাল থেকে কালকে সকাল থেকে ফোন করবো।
ও দেখি হঠাৎ জ্বর হইলো?
ঠান্ডা লেগে জ্বর হচ্ছে।
কালকে সকালে, কালকে সকালবেলা ফোন করবো। হ্যাঁ,
মা হঠাৎ হঠাৎ করে এরকম জ্বর চলে আসে তোমার?
কথা কি আছে? ঠান্ডা লাগবে না?
কেমন নে, খেয়ে দেখ দেখি কেমন লাগে খেয়ে। ম্যাগি দিয়ে পকোড়া বানিয়েছি।
ম্যাগি
ওমা তুমি নাও,
নাক বন্ধ হয়ে গেছে
না, ভালো লাগে খেতে।
ভালো লাগছে?
হুম,
সুন্দর বানিয়েছিস তো।
ভাল লাগছে?
হ্যাঁ,
নতুনত্ব খেলাম,
কি বললে কাকা?
নতুনত্ব এরকম খাই না।
মুখরোচক খাবার।
না, আমি খাচ্ছি নতুনত্ব।
হ্যাঁ, নতুনত্ব। আর এটা খুব ভালো লাগছে খেতে, বর্ষার দিন।
কেমন হয়েছে?
ভালো।
আর আমার সোনা,
আমরা এখন ঘুমাচ্ছে,
এসো না, তুই খাবি না? হ্যাঁ এবার কি
ওরা এখন খেয়ে গাড়ির মধ্যে ঘুমাচ্ছে।
পাখি খাবে না? হুম তুমি খাবে না? বেশ তাহলে তোমরা খাও।
তুই একটা খা।
হ্যাঁ আমি খাবো, তোমরা খাও। তো বাবা মাকে তো দিয়ে দিয়েছি পকোড়া, তো বলেছে ভালো হয়েছে, তো এবার আমি খাবো, দেখি কেমন বানিয়েছি আমি। হুম ভালো হয়েছে, খারাপ হয়নি। আপনারাও এইভাবে ট্রাই করবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।